গোনা মাত্র 4 দিন,
বসো বসো, চানাচুর খাও, আর একবার চানা বলো।
হাতে গোনা মাত্র 4 দিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পার্থ ভৌমিকের সমর্থনে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিধানসভাতে মতন নৈহাটিতেও প্রচার পর্ব চলছে, কিন্তু আপনার প্রচারটা মানুষের দুয়ারে একদম ব্যতিক্রমী। না আছে আপনার সাথে কোনো সেলিব্রিটি, না আছে কোনো উচ্চ নেতৃত্ব। আপনি একা একা সকাল থেকে রাত্রি অবধি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে প্রচার করছেন, কেন?
আমার সঙ্গে আছে কর্মীরা, আমার সেলিব্রিটি আমার কর্মীরা, যে কর্মীদের ওপরে ওয়ার্ডের মানুষ আস্থাশীল, যে কর্মীদের ওপরে ওয়ার্ডের মানুষ বিশ্বাস করে, যে কর্মীদের রাত্রিবেলা ডাকলে পাওয়া যায়, যে কাউন্সিলর জনপ্রতিনিধি মানুষের ভেতরে তার জায়গা করে নিয়েছে। এ তো বিশ্বাস আর আস্থার ভোট, এটা তো বিশ্বাস আর আস্থার ভোট। পার্থ ভৌমিক নয়, তার হোম ওয়ার্ড, হোম বিধানসভা। পার্থ ভৌমিক এখানে ভূমিপুত্র। পার্থ ভৌমিককে দেখেনি, পায়নি, পার্থ ভৌমিককে ফুটবল মাঠে পেয়েছে, পার্থ ভৌমিককে ক্রিকেট মাঠে পেয়েছে, পার্থ ভৌমিককে পিকনিকে পেয়েছে, পার্থ ভৌমিককে বিভিন্ন বিয়েবাড়ি নিমন্ত্রণ করে পেয়েছে, পার্থ ভৌমিককে সমস্তভাবেই নৈহাটি মানুষ পেয়েছে। পার্থ ভৌমিক তিনবারের বিধায়ক, পার্থ ভৌমিক তিনবারের বিধায়ক। আমার কথা হচ্ছে, দেখুন, আমার আলাদা ফালাদা কিছু, আমি তো যাচ্ছি ওয়ার্ডের কর্মীদের নিয়ে যাচ্ছি, আমার ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি। এবং আমি হ্যাঁ
পার্থ ভৌমিক নৈহাটির বিধায়ক এবং তিন তিনবারের বিধায়ক। অশোক চ্যাটার্জি নৈহাটি পৌরসভারও তিন তিনবারের পৌরপিতা। সেখানে দাঁড়িয়ে বিগত দিনের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে অশোক চ্যাটার্জি কিন্তু এই জাতীয় প্রচার করেনি, যেটা এবারের লোকসভা নির্বাচনে অশোক চ্যাটার্জিকে দেখা যাচ্ছে। এটা কি এই কারণ হতে পারে যেহেতু বিরোধী প্রার্থী বলেছে তার নিজের বিধানসভা অর্থাৎ পার্থ ভৌমিকের নৈহাটি বিধানসভা থেকে তাকে পরাজয় করবে?
দেখুন, পার্থ ভৌমিক, আপনার কথাতেই আমি আপনাকে বলি, পার্থ ভৌমিক তিনবারের বিধায়ক। বিধায়ক আর চেয়ারম্যানের সমন্বয় না থাকলে পৌর নাগরিকদের পরিষেবা পৌঁছানো যায় না, পৌরসভার উন্নয়ন করা যায় না। যেখানে দেখবেন পৌরসভার সঙ্গে বিধায়কের লড়াই আছে, সেখানে উন্নয়নের গতিমন্থর আছে। কিন্তু এখানে পার্থ ভৌমিক পৌরসভার সঙ্গে সমন্বয় বজায় রেখে নৈহাটি মানুষ, দেখুন, একটা জায়গা হচ্ছে মানুষ কর্মস্থল আর মানুষ বাসস্থান, কর্মস্থান আর বাসস্থান মানুষ দুটোকে ভালোবাসে। যে ভালোবাসতে পারে না সে সুস্থ থাকতে পারে না। আমাদের মনে হয়েছে যে আমরা ডোর টু ডোর যাই। আমাদের মনে দেখুন, বা একটা বাড়িতে গিয়ে একটা লোকের সমস্যা শুনতে পারবেন দাঁড়িয়ে, একটা পথসভা করে একটা সেলিব্রিটি এনে ঘুরিয়ে দিয়ে, আমার মনে হয় তার চেয়েও বেশি হয় যে একটা বাড়িতে যদি আমার কাউন্সিলর গিয়ে দাঁড়িয়ে যায় যে আপনার তার বাড়িতে একটা রুগী আছে, সে রুগীটার কী ধরনের প্রয়োজন আছে, তার বাড়িতে হয়তো দেখা যাবে একটা অভাব আছে, এই সময় দেওয়া যাবে না, একটা অভাব আছে, প্লাস্টিকের দরকার, তাকে শুনে আসলাম। তার বাড়িতে দেখা যাবে একটা জলের কলের দরকার, সেটা শুনে আসলাম। এই যে অভিযোগগুলো সরাসরি পৌর নাগরিকদের সঙ্গে পৌর বোর্ডের যে যোগাযোগ, আমার মনে এটা ডোর টু ডোর যাওয়াটা বিশাল বেটার, মানে বেটার অ্যান্ড বেস্ট।
এটা এই কারণে তো যে অর্জুন সিংয়ের মন্তব্যকে বেশি গুরুত্বপূর্ণ মন্তব্য বলে আপনারা বিবেচনা করেছেন।
দেখুন, একটা মানুষ একটা ফ্যাক্টর হয়, মানুষ একটা ফ্যাক্টর হয়। সাগর থেকে জল আসে গঙ্গায়, সেটা গঙ্গার জল, তখন পবিত্র গঙ্গা। আবার সেই জল যখন ড্রেনে খালে চলে আসে, তখন আর সেই জলটা পবিত্র থাকে না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এখন কর্মীদের একটা ফ্যাক্টর হয়, মুখগুলো কারা? আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে বাড়িতে দরজা খুলছি, মায়েরা বোনেরা তারা দরজা খুলছে, কথা বলছে, দাঁড়াচ্ছি, কেউ ঘরের ভেতর ডেকে নিয়ে জল খাওয়াচ্ছে, কেউ গ্লুকন-ডি খাওয়াচ্ছে, কেউ লেবু জল খাওয়াচ্ছে, কেউ চা খাওয়াচ্ছে, দরজা খুলছে। কিন্তু বিপরীত দিকে আপনি মুখগুলো দেখুন, যারা বিজেপির কর্মী, ভারতীয় জনতা দলের কর্মী, আমাদের অর্জুনবাবুর সৈনিক, সেই সৈনিকগুলোর মুখগুলো এত বিকৃত, এত মানুষের আস্থাহীন। আমি তো বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করছি, আমাদের জায়গায় অমুক এলে দরজাটা খুলবেন? বলছে অবশ্যই না, দরজা খোলা তো দূরে থাক, আমরা জানলাই খুলবো না। এই জায়গাটা তৈরি করেছে অর্জুনবাবু নিজে 2019-এ।
বাড়িতে নৈহাটি পৌরসভার 31টি ওয়ার্ড, 31টি ওয়ার্ডেই ঘুরছেন আপনি, ক হাজার বাড়িতে আপনি গেলেন?
আমার অ্যাপ্রক্সিমেট মনে হয় 20 থেকে 22 হাজার বাড়িতে আমি ঘুরেছি।
হ্যাঁ,
এবং আমি আপনাকে বলছি যে বাড়ি ঘোরার এই পরিকল্পনাটা আমি এক জায়গা থেকে পেয়েছিলাম।
যেমন
না, যেমন বলা যাবে না, এটা একটা রাজনৈতিক ফর্মুলা, এটা বলা যাবে না, এক জায়গাতে পেয়েছিলাম। তবে অর্জুন সিং 2019-এ যে সন্ত্রাসগুলো করে রেখে দিয়েছে, মানুষ তার উপরে বীতশ্রদ্ধ হয়ে গেছে মানুষ। আমি আগেই বললাম যে মানুষ চায় তার বাসস্থান কর্মস্থান দুটি শান্তির জায়গা হোক।
মানুষের ভাষা কি বুঝলেন?
মানুষের ভাষা বলতে মানুষ প্রত্যাখ্যান করবে। একটা সাংস্কৃতিক জগতের মানুষ, একটা সাংস্কৃতিক জগতের মানুষ, একটা খেলোয়াড় জগতের মানুষ, একটা আমি কি বলবো আপনাকে, বিকৃত ভাষার জগতের মানুষ। পার্থ ভৌমিক মন্দিরে নমস্কার করে বেরিয়ে এসে আপনাদের সাংবাদিককে জিজ্ঞেস করছেন কি চাইলেন? বললো পার্থ ভৌমিক বলছে আমি সকলের মঙ্গল চাই, আমি নৈহাটি সমাজ বিরোধীর মুক্ত বারাকপুর চাই। আর অর্জুন সিং একাধারে বেরিয়ে এসে যখন সাংবাদিককে জিজ্ঞেস করছেন যে আপনি কি চাইলেন ঠাকুরের কাছে, তখন বলছে আমি অশুভ শক্তির বিনাশ চাই। তিনি বলছেন না যে আমি সকলের ভালো চাই, কিন্তু পার্থ ভৌমিক বলছে আমার বিরোধী প্রার্থী তিনি আমার বন্ধু, তিনিও ভালো থাকুন, এটা আমি ঈশ্বরের কাছে কামনা করি।
তাহলে কি অর্জুন সিংয়ের যে চ্যালেঞ্জ নৈহাটির বিধায়ককে হারাবে, সেই চ্যালেঞ্জের কি আপনি
এইটাই না না, ওটা কর্মীদের এ করা। নৈহাটি চ্যালেঞ্জ ভোটের ইভিএমে টের পেয়ে যাবে। নৈহাটি চ্যালেঞ্জ ওটা কর্মীদের রাস্তা দেওয়া, কর্মীদের সাহস যোগানো, কর্মীদের কর্মতৎপর করা, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বাড়ানোর, ওটা একটা ওই যে নরেন্দ্র দামোদর দাস মোদী ঝুট বলো ঝুট বলো ঝুট বলো, আমার মনে ওটাও একটা সেই ওইরাম মোদি গ্যারান্টি, আর এটাও অর্জুনবাবুর গ্যারান্টি।
অশোক চ্যাটার্জি মানেই নৈহাটির মাটির গন্ধ অশোক চ্যাটার্জির নাকে সবসময় থাকে, অনেকে বলে। তাহলে কি অর্জুনের এই চ্যালেঞ্জ অশোক চ্যাটার্জি, পার্থ ভৌমিক নয়, অশোক চ্যাটার্জি কি তার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই প্রয়াস?
শুনুন, চ্যালেঞ্জটা নেয় আম জনতা। রাতের শেষে সকালবেলা ভোটার যারা, ভারতীয় সংবিধানে ভোট তার গণতান্ত্রিক অধিকার। আমি বাড়ি বাড়ি গিয়ে একটা কথাই বলছি যে আমার বলাটা আমাদের কাছে আমার অধিকার, আর ভোটার অধিকারটা প্রয়োগ করা এটা আপনার অধিকার। তাই এই অধিকারটা যাতে সঠিক জায়গায় প্রয়োগ হয়, এই অধিকারটার জায়গায় উন্নয়নের পক্ষে হয়, এই অধিকারটা যেন শান্তির পক্ষ হয়, সেই আবেদনটা আমি নৈহাটির পৌর প্রধান হিসেবে আপনাদের কাছে করতে এসেছি। আপনি ঘুরে দেখবেন, আমি একটা 1 2 3 4 6 12, তারপর তোমার 10 9 13 14, আজকেও ওই 13 নম্বর ওয়ার্ড সকালবেলা করেছি। আজকেও 350-র বাড়ির কাছাকাছি গেছি। আমি প্রতিদিন 200 250, একদিন হাইস্ট গেছি 900 বাড়ি, একদিন হাইস্ট করেছি 900 বাড়ি দুবেলা। আস্তে আস্তে সবচেয়ে গরম, দাবানলের মতন গরম, আস্তে আস্তে আমি দুবেলাটা কমিয়ে দিচ্ছি, সকালবেলাটাই বেশি করছি। তবে মানুষ স্বতঃস্ফূর্ত যাচ্ছে, মানুষ সবচেয়ে বড় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায় সমব্যথী, মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী, মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাস 9 পর্যন্ত বাচ্চাদের স্কুলের ড্রেস থেকে পায়ের জুতো পর্যন্ত দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টির উপরে বাংলার মানুষ বিশ্বাস করে।
আপনাকে পৌরপ্রধানের চেয়ারে বসে যদিও আমার এই প্রশ্নটা করা উচিত না, কিন্তু নৈহাটিবাসী বারবার জানতে চাইছে, বিরোধী প্রার্থী এবং বিরোধী নেতৃত্বরা বারবার বিভিন্ন পথসভাতে একটা প্রশ্ন তুলছে নৈহাটি বড়মাকে নিয়ে। নৈহাটি বড়মার মন্দির প্রাঙ্গণ নাকি আপনি তৃণমূলের আখড়াঘর বানিয়ে দিয়েছেন। আপনি ওইখানকার ট্রাস্টি বোর্ডের সভাপতি, পদক্ষেপটা কি ভুল ছিল আপনার?
আমার কোনো পদক্ষেপ তো ভুল না, সেটা তো উনি বিরোধী। শুনুন, উনি এতদিন বলেননি, উনি প্রথমে তৃণমূল থাকলেন, তারপর বিজেপি হলেন, বিজেপি থেকে আবার তৃণমূলে আসলেন, কিন্তু তখন উনি বলেননি। উনি হকার মার্কেট নিয়ে বলছেন, কিন্তু হকার মার্কেটের আপনার কাছে ভিডিও ফুটেজ আছে কিনা জানি না। হকার মার্কেটে যে চাবি বিতরণ হয় সেদিনকে সেই মঞ্চে অর্জুন সিং বসেছিলেন, লটারি হয়েছিল, সেদিনকে মঞ্চে অর্জুন সিং বসেছিল এবং অর্জুন সিং সেই লটারিতে অংশগ্রহণ করেছিলেন।
লটারি হয়েছিল।
তখন তার মনে হয়নি হকারদের প্রতি বৈষম্যতা হচ্ছে। উনি জানেন না মার্কেট সম্বন্ধে কিছু। এটা সুপ্রিম কোর্টের অর্ডার, আমরা সুপ্রিম কোর্টের অর্ডারটা ক্যারি আউট করেছি। ওই হকার মার্কেটে বিধায়ক পার্থ ভৌমিকের নেতৃত্বে আমরা বিনা পয়সায় মানুষের অধিকার দিয়েছি।
আর বড়মার সম্বন্ধে উনি জানেনটা কি? আমি বড়মা জানি না, বড়মা ওনাকে কিভাবে নেবেন আমি জানি না। উনি বড়মাকে এত ভক্তি করে প্রণাম করে এখান থেকে প্রচার শুরু করেছেন। আমিও বড়মার কাছে কামনা করি যে উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়মাকে নিয়ে সমালোচনা মানায় না।
এই যে
বড়মার ইতিহাস উনি জানেন না। ভবেশকালী থেকে বড়কালী, বড়কালী থেকে বড়মা, বড়মার যে 100 ভরি সোনা দিয়ে বড়মাকে কোষ্ঠী পাথরের মূর্তি করে রাজস্থান থেকে ধর্মেন্দ্র শাহ বলে একটা কর্মচারীকে এনে বড়মাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আপনার জানা আছে 51 পীঠের 52তম পীঠ হিসেবে স্বীকৃতি পাবে আগামী দিন এই বড়মা। এটা বড়মার ক্ষেত্রে প্রযোজ্য, এটা অন্যের ক্ষেত্রে নয়।
যে নৈহাটি হকার্স মার্কেটের যেসব ব্যবসায়ীরা তারা নাকি না খেতে পেয়ে মরছে এবং সম্প্রতি সেখানে পথসভাতে অর্জুন সিং বলেছেন এবং অনেকে আত্মহত্যা করেছে। আপনার কাছে খবর আছে সেই?
আমার কাছে আত্মহত্যা করেছে অতিরঞ্জিত কথাবার্তা।
আপনি তো নৈহাটির পৌরপিতা, নিশ্চয়ই আপনার কাছে থাকে।
আমি নৈহাটি পৌরপিতা, আমি নৈহাটি পৌর, আমার ওখানে কাউন্সিলর আছে, আমার নৈহাটি পৌর বোর্ড আছে। আমি বড় মার ওই হকার মার্কেটে আত্মহত্যা করেছে আমার জানা নেই। আমি জানা নেই অর্জুন সিং এরম ধরনের মানুষের পাশে কত দাঁড়ান। অর্জুন সিং 5 বছর সংসদ ছিলেন, অর্জুন সিং করোনার সময় দাঁড়িয়েছিলেন, অর্জুন সিং আমফানের সময় দাঁড়িয়েছিলেন। আমরা নৈহাটিতে পার্থ ভৌমিকের নেতৃত্বে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আমরা 375 জনের সেফ হোম করেছিলাম। কোথায় ছিলেন অর্জুন সিং? অর্জুন সিংয়ের প্রচুর টাকা, অর্জুন সিং ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছেন, অর্জুন সিং মানুষকে ডেকে ডেকে অর্জুন সিংয়ের দলের কর্মী নিয়ে কর্মী কিনছেন, কর্মী কিনছেন।
আপনি নৈহাটির পৌরপিতা থাকাকালীন হকার্স মার্কেট আপনার কাছে এবং নৈহাটিবাসীর কাছে অনেকের কাছে ইতিহাস, কিন্তু দেখা যাচ্ছে হকার্স মার্কেট নিয়ে ব্যবসায়ীদের নিয়ে বিতর্ক মন্তব্য উঠছে বিরোধীরা। যে হকার্স মার্কেট এখনো পর্যন্ত ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে কোনো পৌরসভা এই জাতীয় হকার্স মার্কেট ব্যবসায়ীদের জন্য করতে পারেনি এবং বিনা পয়সায়। তা এই জায়গাটা নিয়ে বিতর্কটা কি কারণে মূলত?
শুনুন, বিরোধীদের বিরোধিতা করতেই হবে, সে করতে হবেই বলেই বিরোধিতা করছে বিরোধীদের। আপনি বলুন তো, পার্থ ভৌমিককে সমালোচনা করা যায় যারা বলছেন ফোন বন্ধ ছিল? তা ফোন বন্ধ পার্থ ভৌমিক তখন যদি বলতো পার্থ ভৌমিক লোক নামিয়ে দাঙ্গাবাদি দিতে পারত। পার্থ ভৌমিক সেই টাইপের মানুষ নয় তো। পার্থ ভৌমিক ওই টাইমে ফোন না, কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। পার্থ ভৌমিক কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, ফোন বন্ধ করেননি। পার্থ ভৌমিক চাইলে ওই টাইমে আমরা রাস্তায় দাঁড়িয়েও যে কটা দুয়ানা আটানা চারানা বিজেপির কর্মী, 80 টাকা 90 টাকার বিজেপির কর্মী, আমরা তারা বুঝে নিতাম তাদের সঙ্গে।
কিন্তু এটা তো সত্যি যে হকার্স মার্কেট আপনি তুলে দিয়েছেন ব্যবসায়ীদের হাতে, ফুটের ব্যবসায়ীদের হাতে, এবং ফুট চওড়া করেছেন, সৌন্দর্যায়ন করেছেন, কিন্তু নৈহাটি হকার্স মার্কেটে বেশিরভাগ দোকানই কিন্তু শাটার বন্ধ। তার সামনে
দেখুন, বেশিরভাগ দোকানে শাটার বন্ধ না, তারা এখন বড় মার ওখানে ডালা বেচতে চাইছে।
তারা আবার নতুন করে ফুটপাতে এসে কারো ব্যবসা করতে চাইছেন। আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলেছি আমরা ভোট যাক, আমরা ইলেকশন গেলে হকার মার্কেট যাতে অ্যাড পাই, হকার মার্কেট যাতে পাবলিসিটি পায়, হকার মার্কেট যদি দেখুন, তাহলে তো 4 নম্বর পোলের ওখানে জায়গা হচ্ছে লোক,
পাবলিসিটির জন্য তো নৈহাটি পৌরসভা অনেক প্রচার করেছে, মাইকিং প্রচার।
না না, ওখানে 4 নম্বর পোলের ওখানে যা দোকানগুলো আর চলছে না। আপনি বলুন তো, রামঘাটে দোকানগুলো হচ্ছে চলছে না, জজ রোডে দোকানগুলো হচ্ছে চলছে না। এক ছাদের তলায় সোনার দোকান থেকে কাপড়ের দোকান, গামছার দোকান থেকে সব কিছু দোকান চলছে না। ওখানে LIC হয়েছে, ওখানে পোস্ট অফিস হয়েছে, ওখানে পাঞ্জাব ব্যাংক হয়েছে, তার পাশে অত বড় বড় মল হয়েছে, তা চলছে না।
এরম প্রশ্ন উঠছে যে
আমার মনে হয় চালানোর যারা বলছেন তারা চালানোর চেষ্টা করছেন না, তাহলে নিচে সোনার দোকানগুলো কি করে চলছে?
বলছে চায়ের দোকান চারতলা দিলে, চপের দোকান চারতলা দিলে কি করে ব্যবসা হবে তারা?
না না, চপের দোকান, চায়ের দোকান তখন আমরা দেবো না, অন্য কিছু করুক তারা, যেটা চলবে তারা করুক সেটা। কিন্তু ফুটপাত শুনুন, সুপ্রিম কোর্টের অর্ডার আমরা ক্যারি আউট করেছি, আমরা সুপ্রিম কোর্টের অর্ডার ক্যারি আউট করেছি। ওখানে সোনার দোকান, ওখানে যারা দোকান বিগত দিনে তারা তো ওই জায়গাটা দখল করতে গেছিল, তারা পারেনি দখল করতে। আমরা সুপ্রিম কোর্টের অর্ডার ক্যারি আউট করেছি হকারকে পুনর্বাসন দেওয়ার জন্য।
এবং এমনও প্রশ্ন রয়েছে যে গোপাল বসু মার্কেট যে নামকরণ করেছেন, গোপাল বসুর এটা পরিবারের লজ্জা যে হকার্সরা না খেতে পেয়ে মরছে, এমনও বিতর্ক।
গোপাল বসুর পরিবারের লজ্জা, গোপাল বসুর নামে তো আমরা নামকরণ করেছি। গোপাল বসু বামপন্থী নেতা ছিল, অবিভক্ত জেলার কমিউনিস্ট নেতা ছিল, বিধায়ক ছিল, তাকে সম্মান জানানোর জন্য আমরা নামকরণ করেছি। এটা কি গোপাল বসুর দুর্ভাগ্য? না, আমাদের নৈহাটি যারা হকাররা বলছেন, যারা বিতর্কিত ব্যক্তিগুলো বলছেন, যারা বিরোধী দলের নেতারা বলছেন, তারা বিতর্ক তোলার জন্যই বলছেন।
এই বিতর্ক যারা ব্যক্তি, যারা ব্যবসায়ী, তাদেরকে নির্বাচনের আগে এক জোট করাতে পারবেন আপনি?
নির্বাচনের একজোট কী করাতে পারবো? নির্বাচন নির্বাচনের জায়গায় আছে। মানুষ যদি উন্নয়নকে ভালোবাসে, মানুষ যদি শান্তিকে ভালোবাসে, মানুষ যদি এতে ভালোবাসে, মানুষ তাহলে মানুষের প্রার্থভঙ্গির সঙ্গে থাকবে।
নৈহাটিতে কত ভোটে পার্থ ভৌমিক জিতবে আশা করছেন?
দেখুন, এটা বলা সম্ভব না, এটা বলা সম্ভব না।
আপনি তো বাড়ি বাড়ি যাচ্ছেন।
নৈহাটিতে সার্বিকভাবে আমাদের কাছে আছে 1 থেকে 1.5 লাখ ভোটে পার্থ ভৌমিক জিতবে বারাকপুর লোকসভা কেন্দ্রে, আর নিশ্চিন্তে একেবারে।
নৈহাটি পৌরপ্রধানের চাপ, এত কাজ সকাল থেকে, নিজের দলীয় কার্যালয়, তারপরে এই প্রচার, এই ধকল কি করে সামলাচ্ছেন এই বয়সে?
এই বয়সটা কোনো ফ্যাক্টর না, বয়সটা আমার কাছে ফ্যাক্টর না, বয়সটা আমার কাছে ফ্যাক্টর না। কয়েকশো কিলোমিটার রাস্তা আমি এই 1.5 মাসে দৌড়েছি, কয়েকশো কিলোমিটার। আমার দলের প্রত্যেকটা কর্মী, একটা কর্মী ঘরে বসে নেই।
তারা মনে হয়, আমার কাছে মনে হয়, যতটা পার্থ ভৌমিকের হয়ে তারা নির্বাচন করতে নেমেছে ততটাই বেশি মানে ইয়ে হয়ে অ্যাক্টিভিটিস হয়ে অ্যাক্টিভ হয়ে গেছে যারা 2019-এ সন্ত্রাসের মোকাবেলা করার জন্য। 2019-এ অর্জুন বাহিনী যে সন্ত্রাসটা করেছিল, সেই সন্ত্রাস মোকাবেলা করার জন্য আমাদের কর্মীরা নেমে পড়েছে। ঘরে একটা কর্মী বসে নেই।
এই নির্বাচনের আগে বিরোধী প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে বিভিন্ন রকম কথার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং জানিয়েছেন আপনার বিষয়ে, শেখ শাহজাহানের সাথেও তুলনা করেছেন এবং শুধু তাই নয়, আপনার যে দলীয় কার্যালয় নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ের সাইনবোর্ড তিনি খুলে দিয়েছেন রেল দপ্তরকে বলে,
না না, ওনার জানা নেই, ওনার জানা নেই। উনি ওই শুনুন শুনুন, ওই দপ্তরে বসে উনি এসে চা মুড়ি খেতেন।
এবং পার্টি অফিসে তুলবে বলে বলেছেন উনি।
ওই দপ্তরে বসে আজকে যে পৌরসভার পার্টি অফিসটা নিয়ে উনি আলোচনা করছেন, উনি ওখানে এসে বসে খাওয়া ওঠা করতেন, ওখানে বসতেন। উনি যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন যাওয়া আসার রাস্তায় ওখানে এসে ঢুকে আমাদের আজকে যাদের উনি সমালোচনার খোরাক করে ফেলেছেন, তারা মুড়ি মেখে দিতেন, চা করে দিতেন, ওখানে বসে খেতেন। আজকে ওনার কাছে মনে হচ্ছে, আর প্রতি বছরই আমরা ওই বোর্ডটাকে খুলে দিই প্রতি ইলেকশনের সময়। আমাদের প্রশাসন থেকে বলা হয়, রেল থেকে বলা হয়, বোর্ডটা খুলে দিই। আর এই অফিসটা কত বছরে জানেন? উনি জানে, উনি জানে, উনি জেনে না জানার চেষ্টা করছেন। উনি জানেন এই অফিসটা ওনার কাছে একদিন মন্দির মসজিদ গির্জা ছিল। উনি জানেন এই অফিসটা ওনার নির্বাচন, উনি 2004-এ যখন লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন এই অফিস থেকে ওনার নির্বাচন পরিচালনা হয়েছিল।
কিন্তু উনি জনসমক্ষে বলেছেন পৌরপ্রধানের দলীয় কার্যালয়ের সাইনবোর্ড খুলে দেওয়া হয়েছে, কার্যালয় রেলকে বলে বন্ধ করে দেওয়া হবে আগামী দিনে।
না, সে আমরা বুঝে নেব, আমরা বুঝে নেবো। রেল তো অনেকবার বন্ধ করতে এসছে, অনেক, আমরা বুঝে নেবো সেটা দরকার হলে।
এর আগেও এসেছিল।
হ্যাঁ, এর আগে আপনি নিজেও তো জানেন, আপনার 24 ঘন্টা চ্যানেল আপনারা নিজেরা কভার করেছেন, এর আগে অনেকবার এসেছিল। কোনোদিন দলীয় কার্যালয়ে ওঠানো যায় না। তাহলে কলকাতা থেকে একদম একদম শিয়ালদার 7টা ডিভিশন, এই ডিভিশনে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে পার্টি অফিস আছে তুলে দিতে হবে। এটা কার্যালয়, ওনার এই কার্যালয় থেকে ওনার অনেকবার ইলেকশন পরিচালনা হচ্ছে। উনি 2004-এ যখন লোকসভা ইলেকশনে দাঁড়ায় তখন ইলেকশন পরিচালনা করা হয়েছে ওনার এই কার্যালয় থেকে। ওনার বলতেন এটা মন্দির মসজিদ গির্জা, দলের একটা কর্মীর কাছে তার পার্টি অফিসে মন্দির মসজিদ গির্জা।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি নৈহাটির পৌরপ্রধান, নৈহাটির 31টি ওয়ার্ড আপনি প্রত্যেকটা বাড়ির দুয়ারে দুয়ারে যাচ্ছেন, শুধু তাই নয় পঞ্চায়েত অঞ্চল শিবদাসপুর সম্পূর্ণ আপনি দেখভাল করছেন। বিগত দিনও দেখা গেছে আপনার উপর দায়িত্বভার দিয়ে দিয়েছেন পার্থ ভৌমিক। তাদের কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন এই বিষয়ে, এই নির্বাচনে?
আমি কর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্তত এই আতঙ্ক যাতে আর ফিরে না আসে 2019, কর্মীরা সেইভাবে সক্রিয়তা নিয়ে আমি প্রত্যেকটা কর্মীকে বলবো, জোনার ওই বক্তব্যতে ফাঁদে পা না দিয়ে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শগুলো আমরা মানুষের কাছে তুলে ধরি। শুনুন, যেটা মানুষ পায় সেটা পায়, যেটা কাছে থাকে সেটা আমার, যেটা কাছে না থাকে সেটা আমার নয়। কে দেবে আর আমি যে দিচ্ছি সেটা আগে প্রয়োজন, না যে দেবে আমার সেটা আগে প্রয়োজন? আমি যেটা পাচ্ছি সেটাই আমার, যেটা পাইনি সেটা আমার নয়। এটা বলে কারা? দেবো প্রতারকরা বলে। যারা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমপাঞ্জলি স্টেডিয়াম থেকে শুরু করে বাস টার্মিনাস থেকে শুরু করে হকার মার্কেট থেকে শুরু করে সুধীর সেন সবজি মার্কেট থেকে শুরু করে টোটালটাই পার্থ ভৌমিক দিয়েছে। পার্থ ভৌমিক নৈহাটিতে একটা শান্তির মরুদ্যান বলুন, উন্নয়নের প্রতীক বলতে পারেন পার্থ ভৌমিক। আমরা নৈহাটির মানুষ, আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে বলছি, যিনি স্টেটমেন্ট দিচ্ছেন আমি দুহাতে গুলি চালাতে পারি, আর আমাদের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী দুহাতে পেন চালাতে পারে। আমাদের প্রার্থী পার্থ ভৌমিক কাউকে গুন্ডা তৈরি করেনি। আমাদের প্রার্থী পার্থ ভৌমিকের গাড়িতে কোনো ক্রিমিনাল ওঠে না। আমরা একটা দায়িত্বহীন ভাষায় মানুষের সামনে বলতে পারি, পার্থ ভৌমিকের সাথে কোনো ক্রিমিনালের যোগাযোগ নেই। তাই স্বাভাবিকভাবেই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সকলের কাছে আবেদন করব, আসুন দল, মত, আদর্শ, নীতি সমস্ত ত্যাগ করে দিয়ে একটা শান্তির প্রতীক বলা যেতে পারে, উন্নয়নের প্রতীক বলা যেতে পারে পার্থ ভৌমিক, তার পাশে দাঁড়াই এবং তাকে আশীর্বাদ করে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.